মদের বার করতে দিচ্ছি না, দিব না। মদের বার করতে দিচ্ছি না, দিব না। মানছি না, মানবো না। আমাদের মদের দোকান করা এই শাবল মোড়ে করা হবে না, হবে না।
আমাদের এখানে মদের দোকান চলছে না, চলবে না। মদের দোকান চলছে না, চলবে না। আমাদের এই পূর্ব অনন্তপুর মদের দোকান চলছে না, চলবে না।
মদের দোকান চলছে না, মদের দোকান চলছে না, চলবে না।
চলবে না,
চলছে না, চলবে না,
আমরা এখানে কোনো বারের দোকান খুলতে দিব না, হুঁশিয়ার।
মদের দোকান চলবে না, চলবে না, চলবে না। মদের দোকান চলবে না,
চলবে না, চলবে না। আমরা কত কষ্ট করে চলবে না, চলবে না। স্বামী টামি মারা যায়, চলবে না, চলবে না। আমরা দিবই না।
চাই না, অশান্তি চাই না, শান্তি চাই, শান্তি চাই,
শৃঙ্খলা চাই। আমরা এখানে কোনো বার বা কোনো মদের ব্যবসা করতে দিব না।
এখানে সারের দোকান করুক, আর অনেক দোকান আছে, কাপড়ের দোকান করুক, সারের দোকান করুক, হোটেল করুক, অনেক দোকান আছে। মদের দোকান চলবে না, চলবে না।
আমরা ঘরে ঘরে মা বোনদের শান্তি চাই, আমরা অশান্তি চাই না।
আজকে বিষয়টা হলো, এখানে অনন্তপুর মৌজায় সারের দোকান চলছিল। হঠাৎ শুনছি যে আজকে বারের দোকান মানে মদের দোকান চালু হচ্ছে এখানে, উদ্বোধন। সে উদ্বোধন আমরা করতে দেইনি। জনসাধারণ সবাই মিলে যে অনন্তপুর মৌজায় কোনো
তিন চার
ইয়ে মদের দোকান চলবে না। তিন চার গ্রামে পাঁচ সাতটা গ্রামের লোক মিলে আমরা এই অবজেকশনটা করেছি। হুম, যে আমাদের এখানে মদ বাদ দিয়ে ও যা ইচ্ছে তাই করুক।
কাকে অবজেকশন করেছিলেন?
ওই সোনুয়া মণ্ডল, বাড়ি তার আহিলে।
এখানে যে মদের দোকানটা হচ্ছে, এই জায়গাটা কোথায়?
জায়গাটা যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটাই।
জায়গাটার নাম কি?
অনন্তপুর মৌজা।
যে দোকানটা করছিল মদের দোকানটা, তার বাড়ি কোথায়?
তার বাড়ি আহিলে। সেই ব্যক্তির নাম হলো সোনুয়া মণ্ডল।
আগে কিসের দোকান ছিল এটা?
সারের।
এই যে মদের মদের দোকানটা উদ্বোধন করবে এই নিয়ে মানে আর কি মানে আমাদের এই মানে বিরোধিতা। ওই
মণ্ডল, সোনুয়া মণ্ডলের ছেলে দুই দুই ছেলেই ছিল।
আর আদার্স কোনো পাবলিক ছিল না ওদের সঙ্গে, যে এখানে আমরা মদের দোকান অনন্তপুর মৌজার ভিতর করতে দিব না। শাবলবাসী এই যে ছয় সাতটা গ্রাম আছে, এই রাস্তাটাই মেন পড়াশোনা থেকে সব কিছুর ক্ষেত্রে এই রাত রাত বিরাত মেয়ে ছেলেগুলো রাত সাতটা আটটা ব্যাপী চলাফেরা করে।
আপনার কি চাই?
যেভাবে আছে সেভাবে থাক, আমরা অশান্তি চাই না। আমাদের অনন্তপুরের মৌজার ভিতর আমরা শান্তি শৃঙ্খলায় সবাই মিলে, সব কাস্টের লোক মিলে আমরা এখানে অবজেকশন করছি।
এখানে যে মদের দোকানটি হচ্ছিল তাদের কোনো লাইসেন্স প্রাপ্ত এটি?
তা জানি না আমরা।
আপনার নাম?
এমাজউদ্দিন রহমান।
আপনার বাড়ি?